অল্প বয়সে পাকিলে বাল দুঃখ থাকে চিরকাল। তো বেশি বাল পাকলে তো সমস্যা। একজন কালো মহিলা ভালো লাগে আর একজন ফর্সাটাও ভালো লাগে না, এটাই তো কথা। সেটা তো আমাদের দোষ না বাবা, পালা তো দিদারসে চলছিল, কিন্তু আপনারাই বলতেছেন পালা বাদ খালি বিচ্ছেদ গান গান। আমি তো টাঙ্গাইল জেলার ভাব বুঝি বাবা। হ্যাঁ, আসতে আমার বাজান রশিদ বইতে বলছিল, আনোয়ার এ বাড়িতে রে, আমার বাজান বলছিল অল্প বয়সে পাকিলে বাল দুঃখ থাকে চিরকাল। কথাটা কিন্তু খারাপ না। তো বেশি বাল পাকলে তো সমস্যা। বিচ্ছেদের স্তর আছে তিনটা, একটা ভাব বিচ্ছেদ, একটা প্রেম বিচ্ছেদ, আর একটা বৃহ বিচ্ছেদ। খালি বিচ্ছেদ বিচ্ছেদ একসাথে হয় না, আরো আরো অনিচ্ছেদ লাগবো। বিচ্ছেদের অর্থ জানেন? বিচ্ছেদ কার জন্য? এই কার জন্য বিচ্ছেদ? বিচ্ছেদ কার জন্য? যার মা মইরা গেছে, যার বাপ মইরা গেছে, যার বউ মইরা গেছে, যার বউ বাইর হয়ে গেছে, তার জন্য বিচ্ছেদ। যার জুয়ান জুয়ান ছেলে মরছে, জুয়ান পোলা মরছে, বাবার কাঁধে সন্তানের লাশ, তার জন্য বিচ্ছেদ। সন্তানের কাঁধে বাবার লাশ, তার জন্য বিচ্ছেদ। তো বিচ্ছেদের স্তর বুঝতে হবে। ওই মুরব্বীর কি হচ্ছে, বারবার ওঠানামা করে কেন বাবা? মঞ্চে যারা বসবেন বারবার ওঠানামা করলে শিল্পীর ব্যাঘাত ঘটে বাবা, এরকম করবেন না। তো যাই হোক, বিচ্ছেদ গাবো। বাংলাদেশে বিচ্ছেদের একজন সাগর ছিল, নাম ছিল তার পাগল বাচ্চু। আর তারপরে তার বিচ্ছেদ ছিল, কিন্তু বাংলাদেশে কোন সাধকের বিচ্ছেদ গানে যদি মানুষ না কান্দে, দুইটা শিল্পী আছে, এটা ওপার বাংলা, একটা এপার বাংলা। ওপার বাংলা ভাবুক কবি বিজয় সরকার, আর এপার বাংলা আমার বাবা বাউল সম্রাট আব্দুল রশিদ সরকার। তো বাবা আমি কি কমো, এক ভাই প্রশ্ন লিখে দিছিল, সালাম কালামও দেয় না, হিন্দু মানুষ কি মুসলমান মানুষ জানি না, টাকাও তো দেয়নি। প্রশ্ন লিখছে, প্রশ্নের সাথে দুই চার পাঁচশো করে টাকা দেবেন, তাহলে ভালো লাগবে। খালি প্রশ্ন জব করতে ভালো লাগে না। প্রশ্ন আমি বলছিলাম নবীর হাদিস, সাত দিন পর পর স্ত্রী সহবাস করো, সাত দিনে না হলে এগারো দিনে করো, এগারো দিন না হলে একুশ দিনে করো, একুশ দিন না হলে মাসে করো। তাই আমি বলছিলাম তিন মাসের চিল্লা দিবার যায়, বাড়ির চিল্লা কেটা দেয়। সেদিক থেকে প্রশ্ন লেখছে যারা বিদেশ গেছে তার কি অবস্থা। যে ভাই প্রশ্ন লেখছে তাই কি আছেন ভাই? বেশি না, দুইশো টাকা দেন।
হ্যাঁ, বাকি দোয়া তো আমি করি না ভাই, নগদ নগদ, বাকি দোয়া হবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমনি মজা করলাম ভাই, টাকা লাগবে না, এটা একটু মজা করে চাইলাম। আচ্ছা ঠিক আছে দিয়েছেন, সমস্যা কি? মুন্সি সাহেবেরা মৌলবীর দলেরা ওয়াজ করে ষাট হাজার সত্তর হাজার টাকা ভেজেট নেয়, সময় পায় দেড় ঘন্টা, আধা ঘন্টা পার রাজনীতির পেশাল, আধা ঘন্টা দেড় ঘন্টা টাকা আদায় করে, আধা ঘন্টা খালি কয় নামাজ পড়ো, হালাল হারাম বাঁচা খেয়ে উজু করো, মানুষের অন্যায় করো না, এগুলাই তো কয়। আর এত গভীর তত্ত্বের কথা এত ঝুঁকি নিয়ে কই, তা আমাকে টাকা দেবেন না কোন কি, বাপরে বাপ। যাই হোক বাবা, আমার কাছে প্রশ্ন লেখছে ভক্তরে, ও আনোয়ার সরকার, তুমি কইলা সাত দিন পরে স্ত্রী সহবাস করো, না হলে এগারো দিনের করো, না হলে একুশ দিন, না হলে মাস, তা যদি না হয় তিন মাসের কালা স্ত্রী তালাক হইয়া যাবে। কিন্তু আমার কাছে প্রশ্ন লেখছে যারা বিদেশ গেছে তার কে কোন অবস্থা হয়ে আছে। সত্যি কথা কম হয় আমার টাঙ্গাইল জেলা গানের বায়না হইব আর না হয় না হইব। আস্তে একটা গান আমার এলাকায় ইন্দাদুল বয়তি গানটা লিখছে। এই এই গানটা অনেকগুলো শালিরা, এই যে পাবনা ডিস্ট্রিক্টে সিরাজগঞ্জের মধ্যেও আছে, এই শালিরা গানটা ডিজে বানাচ্ছে। কি গান এদর? ও বাবা মাওলানা বউ থুইয়া কেউ বিদেশ যাইও না, ওরে বউ থুইয়া কেউ বিদেশ গেলে রে বাবা আরে ঘুরে আসে বউ পাইবা না, ও বাবা মাওলানা বউ থুইয়া কেউ বিদেশ যাইও না। এই গানটা আমার উত্তরবঙ্গে জন্ম, হ্যাঁ, এই শালিরা ডিজে বানাইছে গানগুলো। এর অর্থ আছে বয়তিটা কম দুঃখ গান লেখে নাই। ও বাবা মাওলানা বউ থুয়ে কেউ বিদেশ যাইও না, বউ থুয়ে বিদেশ গেলে গো ঘুরে আসার বউ পাইবা না। স্পষ্ট, যারা বউ থুয়ে বিদেশ যায় এক বছর দুই বছর তিন বছরের জন্য, তার স্ত্রী বিনে তালাকে তালাক, তার স্ত্রী তালাক। আ বাবা, হ্যাঁ, হাদিসে আছে বাবা, না হাদিসে আছে না, কোরআনে নাই। কোরআন বাবা কোরআনে নাই, হাদিসে আছে। স্ত্রী থুয়ে যদি চার পাঁচ বছরের জন্য কেউ যদি বাহিরে যায়, ওই স্ত্রী যদি মুখ দর্শন না হয় তার স্ত্রী বিনে তালাকে তালাক। আর কোরআন যদি আপনি ঘাটতে চান, হ্যাঁ, জগতে পুরুষ নাই সবই মেয়ে, সৌরভ নে দেখো চেয়ে পুরুষ হয় একজন মৌলা গো তুমি হও জগতের স্বামী, কোরআনে শুনেছি আমি তোমার নামেই আমার হয়ে গেছে বিয়ে। এগুলো কেউ কোনো স্বামী স্ত্রী নয়। লেখালে এমনি ভাত কাপড় দিয়ে বউ পালা, নাহলে ঢেমনি পালা। এটা যদি আপনি কোরআন মানতে চান কেউ কারো না। আর যদি হাদিস মানতে চান, যেটা কোরআনে দেয় নাই সেটা হাদিস মীমাংসা করছে। সাত দিনে স্ত্রীর সঙ্গে মেলামেশা করতে হবে, সাত দিন না হলে এগারো দিনে, এগারো দিন না হলে একুশ দিনে, একুশ দিন না হলে মাসে, মাসে না হলে তিন মাস, তিন মাসের পর যদি স্ত্রীর সঙ্গে দেখা হয় আপনার স্ত্রীর তালাক। এটা কোরআনে নাই, এটা হাদিসে। আর কোরআন যদি মানেন কোনো বিয়ে টিয়ে নাই, কোনো নারী পুরুষ নাই, জগতে পুরুষ নাই সবই মেয়ে। সৌরভনে দেখোছে পুরুষ হচ্ছে একজন God, life is one piece. মাওলা তুমি হও জগতের স্বামী, কোরআনে শুনেছি আমি তোমার নামেই আমার হয়ে গেছে বিয়ে। সে কথা বাতিল। আর যদি কারো কোনো প্রশ্ন থাকে লেকে লেকে পাঠিয়ে দেন আর টাকা দেন, আমি জব করব, সমস্যা নাই। এবার আমার একটা গান, ভাব গান গাবো পরে। হ্যাঁ, ময় মুরব্বী মানুষ তো বাবা বুঝতে পারেনি, এটা তো আমি আগে কয়ে দিছি বাবা, শোনেন নাই আপনারা? কথা কোন না কেন লিগে? কোরআন এখন আপনাকে আপনাকে আমি আসল চাবি দেই, শোনেন। আনোয়ার সরকারের মটকাটা খারাপ হইলে এই মটকাটা ভালো করব, বাংলাদেশ আর সে প্লেয়ার নাই, আর আমার আমার গুরু উঠে আসা ছাড়া ভালো হইব না। এই কোরআন নব্বই হাজার কোন আর ছিয়ানব্বই হাজার কোন কালাম, কালাম শব্দের অর্থ কথা। এই নব্বই হাজার কথা কয় আল্লাহ কি মুখর টেপ মারে বসে রইছে, আর কথা কয় না। কার কাছে কি কোন দাদার আদা পড়া শিখেননি? হ্যাঁ, এগুলো আমার পোলা পানারা কইব, আমার কাছে কোন কে? আমার পোলা পানি তো এনাফ, আমি আমি পরে আমার পোলা পানের কাছে এ কথা এনাফ, এ কথা আমার কাছে কোন কে? আমার পোলা পানেরাই লেখায় ফেলাইব। এখন যান, পালা তো শেষ নাকি? তবে আজকে একটা কথা পালাটা মীমাংসা করে দেই। শরীয়তে গাছের গোড়া হকিকতের ডাল, এরকম কথা কোনো শিল্পী বলছে কিনা এটা মিডিয়ারাই ভালো জানে। শরীয়তে গাছের গোড়া, হকিকতে ডাল, তরিকতে পাতা, মারফতে ফল। গোড়া যদি ঠিক না থাকে তোর ফল ধরবো না। যারা খালি মারফত মারফত করে এই শালারা হচ্ছে কাফের, আর যারা খালি শরীয়ত শরীয়ত করে এই শালারা হচ্ছে ফাসেক।
আল্লাহকে যদি পাইতে চাও, জান্নাত যদি পাইতে চাও, সিরাতুল মুস্তাকিম যদি পাইতে চাও, আল্লাহর নৈকট্য যদি লাভ করতে চাও, তোমাকে চার তরিকে দাখিল হতে হবে। শরীয়তে সরার জারি, হকিকতে হক বিচারি, তরিকতে নবীর বাড়ি, মারফতে। এইটার তোমাকে কইমু না। শরীয়তে গাছের গোড়া, হকিকতে ডাল, তরিকতে পাতা, মারফতে ফল। পালা গানটা এটা হচ্ছে উকিলের প্যাঁচ। টাঙ্গাইল জজকোট আছে না, ওখানে যায় দেখবেন পাঁচশো টাকা হলে উকিল পাওয়া যায়। আবার এমন উকিল আছে বাবা, ওর সিরিয়াল নিতে পাঁচশো টাকা লাগে। পাঁচশো টাকাতে সিরিয়াল নিয়ে তারপর টিকিট কাটে, তারপর তার সাথে কন্ট্যাক্ট করতে হয়। পালা গানটা এরকম। তো বাবা শরীয়ত ভালো, মারফত ভালো, যদি হয় যার যার খাসলাত ভালো। শরীয়ত হচ্ছে দুধ আর মারফত হচ্ছে মাখন। যদি কোনো লোক প্রশ্ন করা যায় কত মিষ্টি কি দিয়ে হয়, কইতে পারবেন মিষ্টি কি দিয়ে হয়? না, মিষ্টি হয় গরু দিয়ে। তোর মতন যারা পাগলা সুদা তারাই কইব ছানা দে, মিষ্টি হয় গরু দিয়ে। গরু যদি না হয় তুই ছানা পাইব কই? এই শালা ছানা পাইব কই? তো এইটা শরীয়তটা হচ্ছে দুধ আর মারফতটা হচ্ছে মাখন। এ দুধ জাল কইরা পঞ্চাশ কেজি দুধ জাল করলে চার থেকে পাঁচ কেজি ছানা হবে। তাহলে শরীয়তটা হচ্ছে দুধ, মারফতটা হচ্ছে মাখন। যতই চাপাবাজি করেন গা, শরীয়তে গাছের গোড়া, হকিকতে ডাল, তরিকতে পাতা, মারফতে ফল। হ্যাঁ, চার তরিকে দাখিল হতে হবে, তবে যদি আল্লাহ রাসূলকে পাওয়া যায়। হ্যাঁ, মারফত ভালো, শরীয়ত ভালো। শরীয়ত করেন আমি অস্বীকার করব না, কিন্তু মারফত, হ্যাঁ, মারফতে হুজ্জা, মারফতে ওয়াহিদানি হাত, মারফতে তৌহিদ। মারফতে তৌহিদে যখন আসবেন তখন আপনার আপনার থাকবেন না। হ্যাঁ, আপনার আপনার থাকবেন না, তার দুনিয়াদারির লোভ থাকবে না। এই মারফতের ফকিরে গো আবার পাকা বাড়ি লাগে, মাইক্রো লাগে, হেলিকপ্টারও লাগে। আই অনেক শালা গো আবার মন্ত্রী হওয়ার সাধও জাগে, ভোটও তো দাঁড়ায়। এর নাম মারফত। এগুলা আমার সামনে কেউ কইলে হয় ওরে আমি মারমু, না হয় আমি মরমু। এই মারফত কি ওয়াইস করনি পাগলার চা কেউ কি বেশি খাচ্ছে মারফত? হ্যাঁ, নবীর চা মারফত কেউ বেশি খাচ্ছে? নবী দুজাহানের বাদশা, নবী চাইলেই এই যে নবী আঙ্গুল ঘুরাইলে চন্দ্র সূর্য দুই ভাগ হয়ে যায়, সে কেন ছয় সাত দিন অনাহারে থাকছে? হ্যাঁ, আল্লাহ বলছিল দোস্ত তুমি একবার বলো উৎপাতটা স্বর্ণের দলা করে দেবো, তুমি মনের মতন বেশ বার খাইবা। আমার নবী বলছিল মাবুদ এই স্বর্ণের দলা কি আমার উম্মত পাবে না? কয় না, এটা তোমার জন্য। বললে আমি চাই না, যে স্বর্ণ আমার উম্মত পাবে না সে স্বর্ণ দিয়ে আমি কি করব। আর এখন পীর হয়া বাপরে বিল্ডিং বাড়ি, হেলিকপ্টার নাগে, সরমনের পীরে হেলিকপ্টারও তো আছে। আবার অনেক পীরের তিনটে চারটে মাইক্রো, বউ তিন চারটে লাগে, সুন্দর সুন্দর। হ্যাঁ, অনেক পীরের বাড়ি দিছে, গাড়ি দিছে, বউ ভালো দিছে তিন চারটে। আল্লাহ তুই আমাকে বাড়িও দিস নি, গাড়িও দিস না, আমার বউটাও কি ভালো দেওয়া গেছিল না?
পীর অত সহজ না। পীর হচ্ছে পারসি ভাষা, পীরের বাংলা হচ্ছে বুড়ো। কিসের বুড়ো? জ্ঞানের বুড়ো। যার মধ্যে জ্ঞান আছে তাই পীর, আর যার মধ্যে জ্ঞান আছে তাই জীবনে ইট দিয়ে বাড়ি করবে না, যার মধ্যে জ্ঞান আছে তাই কোনদিন হেলিকপ্টার কিনবে না, চার পাঁচটা মাইক্রো কিনবে না। আল্লাহ রাসুলকে পাওয়া তো সহজ না। ওয়াইস পাগলা জবরদস্তি অলি কি ছিল? নবী আমার পীরেরও পীর, নবীরও নবী, অলিরও অলি, তার কি ছিল? মাটির মধ্যে বিছানা, খেজুরের পাতার বিছানা, তালের গাছের আশের বালুস, হ্যাঁ, আর নব্বই হাজার টাকার বক্স খাটার শুইতে থেকে কো আমি পীর। এই জন্য আমি বলবো এই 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 ময়লাটা আপনার কাটবে যদি শরীয়তটা ঠিক মতো দাখিল করতে পারেন। শরীয়তে পড়াশোনা কইরা তোমার আসতে হবে হাকিকতে, শরীয়তে সরার জারি হকিকতে হক বিচারি, তরিকতে নবীর বাড়ি, মারফতে আল্লাহর বাড়ি। সহজ কথা না। তো যাজ্ঞা এই শুকনো বেসালার পারম না। আর একটা বিচ্ছেদ গান, গানটা যেন আমার কেন মনে হইল বহুদিন হলে গাই নাই। দূর যাই হারাই রে বাবা, সে হারানের যন্ত্রণা বুঝে। চার পাঁচটা মেয়ে নিয়ে আসলে ফালাফালি করে গান গাইলো। যৌবনের যৌবনের ওই যে শুক্রানা যখন নাড়াচাড়া করে, কামরিপু যখন নাড়াচাড়া করে, পাঁচশো টাকা দুইশো টাকা বালতি ছিটাইলা। এ ভুল করে না, গান না জায়েজ, স্পষ্ট দলিল আছে। আবার গান জায়েজ যে গানে আল্লাহ রসুলের কথা হয়, যে গানে দুই চারটা সূরা কেরায়াত পাঠ হয়, যে গানে পাঞ্জাতনের কথা হয়, যে গানে মা বাবা পীর মুর্শিদের কথা হয়, এই গানটাই কেবল জায়েজ। এই জন্য বলছিলাম বাঙালি কেউ দুধ বেচে মদ খায়, কেউ মদ বেচে দুধ খায়। তবে মানুষ একদিন বুঝবা, ওরে মন শোনা বুঝলে কেন বোঝো না, হিসাবের কালে যাবে একদিন জানা, এই যৌবন থাকবে না রে বাবা, এই বয়স থাকবে না। দাদা গেছে, দাদি গেছে, বাবা গেছে, মা গেছে, একদিন তোমাকে যাইতে হবে। কোরআনে বলছে কুল্লি নাফসি জায়গাতুল মউত, সেদিন কই যাইবে? ওরে কার কাছে যা না বাবা গো, খুব ভাবে ওরে মনে মানুষ কোথায় পাই গো, আজ আমার পুরা মনের ব্যথা। ও তরিকার ভাই কার কাছে এ জানাবো।
কার কাছে যা না ব্যথা গো, অদরদি মানুষ কোথায় পাই গো, পুরা মনের ব্যথা আমার কলজা পুরার ব্যথা, ও ব্যথা কার কাছে এ জানাও। নদীর কাছে কইলে রে দুঃখ রিপন রে আমার দুঃখ নদীর শুকাই জল। নদীর কাছে কইলে বেতারি আমার ব্যথায় নদীর শুকাই জল। পাহাড়েরও কইলে ব্যথা গো, আমার ব্যথাই পাহাড় গইলা যাই গো, মন পোড়ানো ব্যথা আমার মারানো ব্যথা, এ ব্যথা কার কাছে এ জানাবো। বাবার কাছে কইলে রে ব্যথা তরিকার ভাই আমার মায়ের কাছে কইলে রে ব্যথা, আমার মায়ের কলজা ফাইটা যায়। বাবার কাছে কইলে ব্যথা রে, আমার ব্যথাই বাবা মইরা যাই গো, পুরা মনের ব্যথা আমার দেহ পুরার ব্যথা, ও ব্যথা কার কাছে এ জানাবো।
কইব না কইব না রে ব্যথা, আমার ব্যথা সামলায়া রাখি। কইব না কইব না ব্যথারি, আমার ব্যথা সামলায়া রাখি। তুলা সান্দের ব্যথা পাইয়া গো সরকার রশিদ বিদায় নাই গো, পুরা মনের ব্যথা আমার কলজা পুরা ব্যথা, ও ব্যথা কার কাছে জানাবো। এখন পৈরানো জঙ্গলার রে মাঝে আমি বসে ব্যথার মালা গা, পৈরানো জঙ্গলা মাঝে রে আমি বসে ব্যথার মালা গাথি। পাইলে আমার রশি চলে রে, ব্যথার মালা তার গলায় পরাবো গো, পুরা মনের ব্যথা আমার দেহ পোড়ার ব্যথা, তরিকার ভাই কার কাছে কে জানাবো, কার কাছে জানাবো ব্যথা গো। রশিদ বাবা আমার মনের মানুষ হবে নাই রে, পোড়া মনের ব্যথা আজ আমার কলজা পোড়ার ব্যথা, ও ব্যথা কার কাছে এ জানাবো। আমার মন পুরানো ব্যথা, আমার দেহ পোড়ার ব্যথা, ও ব্যথা রে, আমার ব্যথা কার কাছে জানাবো। রাতখানা এখন চারটে বাজে, শোনো ভক্ত।